লিচুর বাগান ছোট ছোট গুটি আসার সময় বিক্রি করে দেওয়া হলো, এটা হালাল না হারাম? সুপ্রিয় ভাই এবং মুসলমান, শুধু লিচুর বলে নয়, লিচু হোক, আম হোক, কাঁঠাল হোক, আপনার যে কোনো জিনিস, বুঝতে পেরেছেন? কেউ তো ছোট ছোট যখন গুটি আসে তখন আবার কেউ এক বছর, দু বছর, তিন বছরের জন্য বিক্রি করে দেয়। জি, এটা বৈধ না, এটা বৈধ না। আপনি বাগানের ফল বিক্রি করতে পারেন কখন? যখন আপনার ফল আমরা ডাক্কর বলি, মানে হয় পেকে যাবে অথবা পাকার নিকটবর্তী হবে, মানে খাবার যখন উপযোগী হবে, সেই মুহূর্তে আপনি বাগান আপনি বিক্রি করতে পারেন। তার আগে যখন ছোট ছোট গুটি বা মুকুল যখন থাকবে বা এক বছর দুই বছরের জন্য বাগান বিক্রি করে দেওয়া, সহিহ মুসলিমে স্পষ্ট হাদিস আছে এ মর্মে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বছরের জন্য বাগান বিক্রয় করতে নিষেধ করেছেন। বলেন।
কিন্তু আমি এক বছরের জন্য করছি, দু তিন বছরের জন্য নয়।
সেটাও চলবে না। জি না, ফল যখন চলে আসবে, খাবার উপযোগী হবে, তখন সেটা করা যাবে, তার আগে না।
الحمد لله رب العالمين.